Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি শুধু আপনাদেরকে দেখাবো আমাদের কি কি প্রোডাক্ট রিস্টক হয়েছে। আমাদের কিন্তু কাস্টমারের চাহিদা ভিত্তিতে কিন্তু প্রচুর পরিমাণে প্রোডাক্ট রিস্টক হয়, যেগুলা কিনা হচ্ছে আমরা পরবর্তীতে ভিডিওতে হচ্ছে শর্ট ভিডিও আকারে দিয়ে থাকি কিংবা হচ্ছে নেক্সট ভিডিওতে দিয়ে থাকি। তো আজকে নতুন পুরাতন অনেকগুলো ড্রেস আমাদের রিস্টক হয়েছে। কারিশমার এই ড্রেসটা আমাদের হিউজ পরিমাণে রিস্টক হয়েছে। ব্ল্যাক কালারের এই ড্রেসটা প্রচুর প্রচুর পরিমাণে চাহিদা ফুল এই ড্রেসটা, যেটা আসলে বলার বাহিরে। এটা আমরা কত শত পিস রিস্টক করেছি তার কোনো হিসেব নেই, আলহামদুলিল্লাহ এখনও যাচ্ছে। আজকেও কিন্তু আমাদের প্রচুর পরিমাণে কালেকশন এসেছে। সেই সাথে কারিশমার আরও একটা মানে ইয়ে আছে, ডিজাইন আছে, সেটাও কিন্তু আমাদের রিস্টক হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এরপরে হচ্ছে আমাদের নতুন অনেকগুলো আড়ঙের কালেকশন এসেছে, পাকিস্তানি ড্রেস এসেছে, প্রচুর ভরপুর কালেকশন এসেছে আমাদের। সেই সাথে হচ্ছে আমার শপের জন্য কিন্তু নতুন অনেক কালেকশন এসেছে। তো সবাই ফারহানাস ফ্যাশনের সাথেই থাকবেন। এগুলো সবই হচ্ছে কারিশমা। এটা হচ্ছে মেরুন কালার, তারপরে হচ্ছে জলপাই কালার যে কারিশমাটা ছিল সেই কারিশমাটা আমাদের আজকেও কিন্তু প্রচুর পরিমাণে রিস্টক হয়ে গিয়েছে। জাস্ট আমি আপনাদেরকে শর্ট ভিডিও আকারে দেখিয়ে দিয়েছি। এগুলো সবগুলোই হচ্ছে এখন আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন। দেখা যায় কি আমরা যখন কাস্টমারের অনেক বেশি চাহিদা থাকে সেগুলো আমরা কিন্তু কাস্টমারকে একটু হাতে সময় নিয়ে তারপরে হচ্ছে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এরপরে হচ্ছে নতুন আরও অনেকগুলো ডিজাইন চলে এসেছে প্রিমিয়াম কোয়ালিটির ব্র্যান্ডে কাজ করা। এগুলো হচ্ছে একদম নিউ ডিজাইন, সাথে হচ্ছে আমাদের ডিমান্ডফুল ডিজাইনও আছে। তো এগুলো সবই হচ্ছে এখন আমরা ওপেন করে নিব। সেই সাথে সামনে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে আরও প্রচুর প্রচুর সুন্দর সুন্দর কালেকশন পাবেন। আর পাকিস্তানি কালেকশন তো আছেই, প্রচুর ডিজাইনের পাকিস্তানি কালেকশন আমাদের চলে এসেছে। আর এগুলা হচ্ছে সবগুলাই থাকবে আড়ঙের কালেকশন। আড়ংগুলা এতই সুন্দর যেটা বলার বাহিরে, এটার ভিডিও অলরেডি গিয়েছে।